আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে আপনাকে স্বাগতম। এটা খেতে যে কি মজার হয়, খুব সাধারণ একটা রেসিপি কিন্তু খেতে অনেক অসাধারণ হয়। এজন্য লাগছে ছোট মাছ, যে কোনো ধরনের ছোট মাছই নিতে পারেন। লাগছে পেঁয়াজ, মরিচ, টমেটো এবং আলু কেটে নিয়েছি। এখন কড়াইতে পেঁয়াজ কুচি, মরিচের ফালি দিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে দিব। চেষ্টা করবেন সরিষার তেলটাই ব্যবহার করতে, তাহলে এটা খুব মজার হয়, এখন ভালোভাবে মেখে নিব।
ঘ্রাণটাও অসাধারণ হয়।
এই চচ্চড়িটা আসলে মাখানোর মধ্যেই মজা, যত ভালোভাবে মেখে নেবেন তত ঘ্রাণটাও ভালো হয়। ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন কুচি করে রাখা আলু দিয়ে দিব। আলুটা দিয়ে ভালোভাবে মেখে নিব। হাতে মাখা যে কোনো রান্নায় অনেক মজা হয়। আলু দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন দিয়ে দিব টমেটো আর ছোট মাছগুলো।
আপনারা চাইলে যে কোনো ছোট মাছই ব্যবহার করতে পারেন।
এখন আলতো হাতে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। এখন দিয়ে দেব সামান্য পানি। এই রান্নাটা করতে খুব অল্প পরিমাণে পানির প্রয়োজন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব
ধনেপাতা কুচি। চেষ্টা করবেন ধনেপাতা কুচিটা দেওয়ার,
তাহলে ঘ্রাণটা খুব ভালো আসে।
ধনেপাতা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে এই চচ্চড়িটি।
অল্প আঁচে
গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখতে পারেন।